এদিকে অভিযোগ পাল্টা অভিযোগের মধ্য দিয়ে এগিয়ে চলছে টাঙ্গাইল দুই আসনে নির্বাচনী প্রচার। ভোর থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা। আর উন্নয়নের ধারা অব্যাহত রাখতে যোগ্য প্রার্থী বেছে নিতে বদ্ধপরিকর ভোটাররা। টাঙ্গাইল থেকে আলামিন শোভনের প্রতিবেদন আরও জানাচ্ছেন শওকত সাগর।
টাঙ্গাইলের গোপালপুর উপজেলার ষাটটি ইউনিয়ন ও একটি পৌরসভা এবং ভুয়াপুর উপজেলার ছয়টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত টাঙ্গাইল দুই আসন। আসনটিতে দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের টিকিটে সংসদ সদস্য নির্বাচিত হন ছোট মনির। এবারও তিনি দলীয় মনোনয়ন পেয়েছেন। নেতাকর্মীদের সাথে নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ভোট প্রার্থনা, পথসভা, উঠান বৈঠকের মাধ্যমে দিচ্ছেন উন্নয়নের নানান প্রতিশ্রুতি।
আমার বিশ্বাস যে গোপাল ভুয়াপুর মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা ভোট কেন্দ্রে গিয়ে নৌকা মার্কায় ভোট দিয়ে নৌকাকে জয়যুক্ত করবে। এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য এই ভুয়াপুর গোপালপুরকে আরও সামনের দিকে নেওয়ার জন্য তারা স্বতঃস্ফূর্তভাবে কাজ করে নৌকাকে জয়যুক্ত করবে, এটা আমার আশাবাদী।
এদিকে আওয়ামী লীগের দলীয় মনোনয়ন না পেয়ে উপজেলা চেয়ারম্যানের পদ ছেড়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন ইউনুস ইসলাম তালুকদার ঠান্ডু। ইগল প্রতীকে চালিয়ে যাচ্ছেন প্রচারণা। এই নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন তিনি।
আমি প্রার্থী হিসাবে যখন কাজ করতে যাচ্ছি, আমি বুঝতে পারছি গোপালপুর থানার ওসি সরাসরি নৌকার পক্ষে বিভিন্ন জায়গায় ফোন করে এবং বিভিন্ন কাজ করে। আমার ছেলেদের উপর যে আঘাতটা করা হয়েছে, আমি তো টেলিফোন করেই তার ওখানে গিয়েছিলাম এবং তাৎক্ষণিকভাবে এই ধরনের একটা অপরাধ করলো, আজ পর্যন্ত একটা আসামি গ্রেপ্তার হয়নি।
এদিকে ভোটাররা জানিয়েছেন, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে যোগ্য প্রার্থীকে বেছে নেবেন তারা।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, আমরা সুন্দর সহজ সরল যোগ্য লোক চাই যাতে আমাদের এলাকার উন্নয়ন হয়।
এলাকার যে উন্নয়নের কাজ ধারাবাহিকতা যে সমস্ত যে নেতারা করে, আমরা তাদের পিছনে আছি।
যোগ্য যারে দেখবো যে যোগ্য দিলে কাম হবে, তার এই ভোটটা দিব।
ভালো প্রার্থী যে আছে যোগ্যতা, দেশের কাজ করবো, উন্নয়ন করবো, ওনারাই দেবো।
একদলীয় এক সেশন নির্বাচন, এই নির্বাচনে আমরা খুশি না।
গণতান্ত্রিক দেশে বসবাস করি আমরা, ভোট আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা নিরপেক্ষভাবে ভোট দেবো, আমরা ভয়ভীতি না পেয়ে।
আসনটিতে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়াও স্বতন্ত্র Bangladesh Congress, National People's Party, Ganofront নির্বাচনে অংশ নিচ্ছেন। আগামী সাতই জানুয়ারি তিন লাখ পঁচানব্বই হাজার দুইশো আটচল্লিশ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। Shawkat Sagar, Ananda T V, national desk.